ইন্ডিয়াতে বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। সবার প্রথমে জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছেন three three two six seven zero. তার নাম হচ্ছেন আমেনা আক্তার এবং তার বয়স হচ্ছেন একুশ বছর। তার উচ্চতা হচ্ছেন পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন। তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি শর্ট ডিভোর্স এবং তার বর্তমান ঠিকানা, বর্তমান তিনি ইন্ডিয়াতে বসবাস করছেন। তার গায়ের রং হচ্ছেন শ্যাম বর্ণের এবং তার শখ আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘর গোছাতে পছন্দ করেন। তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে তিন বোন ও এক ভাই রয়েছেন। চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন। পাত্রকে অবশ্যই নামাজি এবং ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে ত্রিশ বছরের ভিতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার থেকে ছয় ফুটের ভিতর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো তাকে অবশ্যই মেনে চলতে হবে। যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশন এবং যে কোনো কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার পছন্দের দেশের তালিকা তিনি আমাদের সাথে শেয়ার করেছেন ইন্ডিয়ার ইন্ডিয়াতে বসবাসকারী পাত্রই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং প্রবাসে বসবাসকারী পাত্ররাও আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। আপনাদের যাদের সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।